এই হচ্ছে কালনার ঐতিহাসিক শিব মন্দিরের ভেতরের দৃশ্য, কত সুন্দর দেখো। কথা বলে জানতে পারলাম সামনে একটা ইদারা মতো রাখা আছে, মানে কুয়ো। এইখানে কিন্তু জল, মানে পানীয় হিসাবে এই জল কিন্তু এইখান থেকে তোলা হয়। এইরকম চারিদিকে কিন্তু পরপর মন্দির করে দেওয়া আছে এবং এই সব কটা মন্দির নিয়ে 108টা টোটাল কিন্তু মন্দির করা হয়েছে। কত পুরনো দিনের বাড়ি দেখো এটা, চারিদিকটা শুধু হর হর মহাদেব, হর হর মহাদেব। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওতে এবং আজকের ভিডিওটা শুরু করছি অম্বিকা কালনা রেলওয়ে স্টেশন থেকে। এই যে অম্বিকা কালনা রেলওয়ে স্টেশন, কারণ আজকের ভিডিওতে তোমাদের দেখাবো একটা ঐতিহ্যবাহী শিব মন্দির। 1809 খ্রিস্টাব্দে রাজা তেজচন্দ্র কর্তৃক এই মন্দিরটা কিন্তু নির্মিত হয়েছিল এবং এই মন্দিরটায় 108টা শিব মন্দির আছে। তা মন্দিরে যাব এবং রাস্তাঘাট কালনার কতটা সুন্দর সে সব কিছু তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। কালনা হচ্ছে বর্ধমান জেলার মধ্যে কিন্তু পড়ছে। তাহলে চলো আজকের ভিডিওতে ঘুরে আসি তোমাদের সকলকে নিয়ে এই ঐতিহ্যবাহী শিব মন্দির থেকে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো। পরবর্তী যেসব ভিডিওগুলো ছাড়বো সেই সব কিছুর নোটিফিকেশান সময় মতো তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. এই হচ্ছে কালনা স্টেশনের বাইরের দৃশ্য, মানে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়েই যেতে হবে কিন্তু ওই মন্দিরের দিকে। আর এই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে এই পাশে হচ্ছে তোমার টিকিট কাউন্টার, আর এই দিক থেকেই আমাদের যেতে হবে। আর কালনা স্টেশনটা কিন্তু খুব এই দিকের এই রুটে সবচেয়ে ভাইটাল কিন্তু একটা রেলওয়ে স্টেশন। যত তোমার দূরপাল্লার ট্রেন আছে, উত্তরবঙ্গের যত ট্রেন আছে সব কিন্তু এই স্টেশনের ওপর থেকে যায় এবং এইখানে কিন্তু হল্ট থাকে। তাই স্টেশনে দোকানপাট কিন্তু প্রচুর আর সব সময় কিন্তু খোলা থাকে, মানে টিফিন টিফিন খাওয়ার জন্য বেশ কিন্তু জমজমাট একটা স্টেশন বলতে পারো। এখান থেকে চাইলে টোটোতে করেও যাওয়া যাবে হচ্ছে কালনা মন্দির, কিন্তু আমি যাব হেঁটে, কারণ টাকা বাঁচাতে হবে না। চলো, কালনা 108টা শিব মন্দির যেতে এই হনুমানজির মন্দিরটা পড়বে। পৌঁছে গেছি সেই ঐতিহাসিক কালনা শিব মন্দিরের সামনে। আর এইখানে তোমাদের বললাম না যে আমি হেঁটে যাব, হেঁটে আসিনি, কারণ এখান থেকে মানে কালনা স্টেশনের ওইখান থেকে হেঁটে আসতে পেরে অনেকটা টাইম লাগতো, অনেকটা রাস্তা। তাই টোটোতে এসছি, টোটোতে ভাড়া পড়েছে মাত্র 10 টাকা একজনের। তাই এই হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। এই দিকে হচ্ছে 108টা মন্দির আছে, আর বাঁদিকেও হচ্ছে আর একটা মন্দির।
রথের মেলা হয় তখন কিন্তু এই রথ নিয়ে টানা হয়। আর এই দিক থেকে এলে হচ্ছে তোমার শান্তিপুর ঘাট থেকে, মানে ফেরিঘাট থেকে এলে এই রাস্তাটা পড়বে। এই হচ্ছে কালনার ঐতিহাসিক শিব মন্দিরের ভেতরের দৃশ্য। কত সুন্দর দেখো জায়গাগুলো, দেখো কি দারুণ। সোজা গেলে আরও একটা বড় মন্দির পড়বে এবং এই ডান দিকে গেলেও কিন্তু আরও একটা মন্দির। তা কালনা শিব মন্দিরের ভেতরে এইখানে কিন্তু ভিডিওগ্রাফি করা যায় না। আমি যে করছি, কেউ যদি আমাকে বারণ করে আমি আর ভিডিওগ্রাফি করতে পারবো না। যতটা করতে পারছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর, সেই পুরনো দিনের, মানে সেই অষ্টাদশ শতাব্দীর টাইমে যে মন্দির হয়েছিল সেই মন্দিরটাতে এখন কিছুটা নির্মাণ করা হয়েছে, কিন্তু খুব সুন্দর ভেতরটা। এই হচ্ছে মন্দিরের ভেতরের অংশ। পুরোনো দিনের সব কিছু কিন্তু এখানে রাখা। কি দারুণ, অসাধারণ কিন্তু জায়গাটা। এবং এইদিকে ভেতরে গেলে আর একটা মন্দিরের ভেতর প্রবেশ করছি আমি। এই সেই ঐতিহাসিক শিব মন্দির। চারিদিকে এই নকশাগুলো দেখলেই বুঝতে পারবে আগেকার দিনের সেই তৈরি করা দারুণ দারুণ সব নিদর্শন। কি দারুণ। তা ভেতরের মন্দিরটা তোমাদের দেখালাম, মন্দিরটা কিন্তু খুব সুন্দর ভেতরে। এইখানে তোমরা এলে যদি ফটো তোলো এখানে কিন্তু তুলতে পারবে। পাশেই একটা খেলার মাঠ আছে, আর এই দিকে হচ্ছে সব মন্দির। আর ভেতরের দৃশ্যটা কি দারুণ। ভেতরে ছোট ছোট কিন্তু সব মন্দিরগুলো নিয়ে কিন্তু টোটাল 108টা মন্দির।
আর প্রত্যেকটা মন্দিরের ভেতর এরম কিন্তু শিবলিঙ্গ কিন্তু রাখা আছে। তা তোমরা যদি প্ল্যান করো সরস্বতী পুজোর সময় এই মন্দিরে আসতে চাও, এই মন্দিরে কিছুটা সুন্দর টাইম স্পেন্ড করতে চাও শান্ত নিরিবিলি পরিবেশে, তাহলে কিন্তু বলবো সরস্বতী পুজোর টাইমে একদম এই জায়গাটা অ্যাভয়েড করবে, কারণ এই জায়গাটা এত কাপেল জোন হয়ে যায় আর এত কেউ ফটো তোলে, ভিডিওগ্রাফি করে, তখন কিন্তু প্রচুর ভিড় থাকে। এইদিকে আরও একটা মন্দির আছে, কি দারুণ দেখো মন্দিরটা, অসাধারণ কিন্তু, দারুণ। এই বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে এই জায়গাটা কিন্তু অন্যতম সুন্দর একটা জায়গা, একদিনে ঘোরার জন্য কিন্তু খুব সুন্দর এই জায়গাটা। মন্দিরের মধ্যে কত সুন্দর দেখো খোদাই করা এই পুতুলগুলো, দারুণ কিন্তু, তাই না? আর এটা হচ্ছে মন্দিরের অন্দরমহল, যেখানে মূর্তি রাখা আছে। দারুণ, অসাধারণ সুন্দর। এখানে দোলনা ঠাকুরের জন্য, অসাধারণ খোদাই করা জিনিস। তাই মন্দিরে শুধু আমাদের ইন্ডিয়ানদের জন্য ক্রেজনেস ব্যাপারটা আছে যে এমন তা না, বিদেশ থেকেও কিন্তু অনেক ফরেনার আসে এবং এই মন্দিরের সব কিছু দৃশ্য নিজের চোখে উপলব্ধি করে। তাই মায়াপুরে যত রাশিয়ান আসে, যত আমেরিকান আসে, যত বিভিন্ন দেশ থেকে মানুষ আসেন, সব কিন্তু এই মন্দিরটা একবার হলেও এখানে ভিজিট করে যায়। প্রত্যেকটা যে নকশা দেখতে পাচ্ছ, এই মন্দির রিলেটেড কোনো না কোনো বিষয় কিন্তু এই নকশার সাথে কিন্তু জড়িয়ে। আর মন্দিরের মধ্যেই এই কিন্তু একটা গাছ আছে রাখা, বহু বছরের পুরনো। যারা মানত ফানত করে এই মন্দিরে, এইখানে কিন্তু ঢিল বেঁধে যায়। তাই গাছের নিচে কিছুক্ষণ বসে আছি, আর এইখানে কথা বলে জানতে পারলাম সামনে একটা ইদারা মতো রাখা আছে, মানে কুয়ো, চারিদিকটা কিন্তু কভার করে দেওয়া আছে এবং এই জল একটা টাইমে পানীয় হিসাবে কিন্তু ব্যবহৃত হতো, কিন্তু এই মুহূর্তে আর হয় না। আর এই গাছটা কিন্তু খুব সুন্দর, এই বট গাছের মধ্যে থেকেই একটা কাণ্ডের সাইড থেকেই কিন্তু এই কাঁঠাল গাছ হয়েছে এবং কাঁঠাল হয়ে আছে।
আর এই মন্দিরের মধ্যেই অনেক কটা ছোটোখাটো মন্দির আছে এবং প্রত্যেকটা আলাদা আলাদা, রাম সীতার মন্দির, আরও ছোটোখাটো অনেক মন্দির আছে যেগুলো তোমরা এলে এইখানে দেখতে পাবে। এখানে এইটা মনে হচ্ছে একটা কি বদ্রীনাথ মন্দির কিছু একটা হবে, আর এইদিকে হচ্ছে রাম সীতার মন্দির। এইবার আমি পৌঁছে গেছি এই মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় জায়গায়, যেখানে হচ্ছে 108টা টোটাল মন্দির আছে। এইখান থেকেই কিন্তু সব মন্দিরগুলো আছে, আর প্রত্যেকটা মন্দিরের মধ্যেই কিন্তু একটা করে লিঙ্গ রাখা আছে শিবের। জায়গাটা এরমভাবে কিন্তু চারিদিকে কিন্তু মন্দিরগুলো করা, দারুণ কিন্তু মন্দিরের ভেতরটা। মেন মন্দিরের ভেতর প্রবেশ করলাম এবং এই ভেতরেও কিন্তু এরকম চারিদিকে কিন্তু এরকম মন্দিরগুলো করে দেওয়া আছে, খুব সুন্দর। তাই মন্দিরটা কিন্তু বেশ ভালো লাগছে। তা শিবরাত্রির সময় এই মন্দিরে যদি তোমরা আসতে চাও, পুজো দিতে চাও, তাহলে কিন্তু আসতে পারো। মানে একটা তো মন্দির না, প্রচুর এখানে মন্দির আছে, আর প্রত্যেকটা মন্দিরের মধ্যেই কিন্তু এরকম একটা করে শিবলিঙ্গ রাখা আছে। চারিদিকটা শুধু হর হর মহাদেব, হর হর মহাদেব। এখন যাচ্ছি স্টেশনের দিকে। যতটা তোমাদের দেখানোর কালনার যে 108টা শিব মন্দির তোমাদের দেখালাম, ওইখানে তো ভিডিও অ্যালাউ নেই, সেই কারণে যতটা করেছিলাম ভিডিও ততটাই আছে, এর থেকে বেশি ভিডিও করতে পারিনি। তাই তোমরা যারা আসবে অবশ্যই এখানে কিন্তু পারমিশন নিয়ে তারপরে ভিডিও করবে, নইলে কিন্তু যতটা ক্লিপ তোমরা করবে সব ক্লিপ কিন্তু ডিলিট করতে হবে। তা আমার ডিলিট করতে হয়নি, কারণ আমি পারমিশন নিয়েই ভিডিওটা করেছিলাম। যতটা করার, মানে ভেতরের অনেক স্টাফ ভালোও হয়। আর কালনার দেখো কত পুরোনো দিনের বাড়ি, মাকড়ান মার্বেল, সেই ঐতিহ্যবাহী কত পুরোনো দিনের বাড়ি দেখো এটা। তা পৌঁছে গেছি কালনা স্টেশনে, আর টিকিটও কেটে নিয়েছি। ট্রেন বলছে 1 ঘন্টা লেট, এখন স্টেশনে ওয়েট করতে হবে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বেশি বেশি করে ভালোবাসা দেখিও লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে। হচ্ছে খুব তাড়াতাড়ি পরের কোনো এক ভিডিওতে। টেক কেয়ার অ্যান্ড আজকের জন্য টাটা ফ্রম পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে অন্তর্গত কালনা।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।